শান্তিপুর গ্রামে আজ নেই শান্তি। সূর্য মামা আজ হয়েছে রেগে আগুন। গাছের পাতা সব শুকিয়ে ঝরছে। সবুজ প্রকৃতি আজ প্রাণহীন ধূসর।
টিনের চালে আজ ডিমবাজি।
এত গরমে মানুষ বাঁচবে কি? বড্ড বেশি আজ রোদের তেজ, তাপে প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম। এত গরম আগে কখনো দেখিনি। কিছু একটা তো করতেই হবে। ওরে সবুজ, এ কেমন আজাব!
সূর্যটা কি খুব কাছে এলো?
সাধের লাউ গাছ পুড়ে ছাই। গ্রামের সবাই আজ তৃষ্ণায় কাতরাচ্ছে।
দিদা, তুমি একদম চিন্তা করো না, আগুনের রহস্য আজ ভেদ করব।
বাবা, আমি আকাশ পরীক্ষা করছি।
রহস্যটি মনে হয় অনেক বড়।
বাবা, সর্বনাশ নাশ হয়ে গেছে আজ। অগ্নি পাহাড়ে এক দানব আছে।
দানবটি সূর্যের তাপ বাড়িয়ে দিচ্ছে। ওই আতসকাচই হল সব অশান্তি।
জুনিয়র, তুই গ্রাম সামলে রাখ, আমি যাচ্ছি আগুনের পাহাড় ঠান্ডা করতে। শান্তিপুরের চোখের জল মুছবই আমি। আজ দানবের হাত ভেঙে দেব। বড্ড বেশি উত্তাপ এই পাহাড়ে, পাথর সমান চামড়া নিয়ে এগোবো। যত উত্তাপ আসুক হারব না। পাহাড়ের চূড়ায় আজ লড়াই হবে। শান্তিপুর গ্রাম পুড়ে ছাই হবে। আমি এই আগুনের রাজত্ব গড়ব। এই শয়তান দানব, থাম এখনই। আগুনের খেলা আজ শেষ করব। মরার জন্য তৈরি হ সবুজ। আগুনের গোলা দিয়ে আমাকে ঠেকাবি? এই নে তোর গোলার জবাব। সবুজ পেশির জোর এখন দেখ। আগুনের চাবুকে পুড়ে খাক হবি। বড্ড বেশি দেরি করেছিস তুই। তোর খেলা এখন শেষ হবে। হীরার কাঁচটাই তোর বড় অহংকার।
এই পাথরই আজ করবে বিচার।
না, ওটা আমার শক্তির উৎস। গুড়িয়ে যা তোর শয়তানি আগুনতা।
কাঁচ ভাঙার শব্দে পাহাড় কাঁপল।
হায় হায়, এ কি হলো আমার? অন্যায়ের ফল এমনই হয় পাপী।
শান্তির বৃষ্টি আজ নামলো দেখ। শান্তিপুর আবার প্রাণ ফিরে পাবে।
আমরা বেঁচে গেছি!
সবুজ ভাই আমাদের বাঁচিয়ে দিল। বড্ড ভালো কাজ করলি রে সবুজ।
এই নে ঠান্ডা বেলের শরবত খা।
শরবতটা বড্ড অমৃত হলো দিদা। শান্তিপুর এখন আবার শান্ত হবে। প্রকৃতির কান্না আমি সইব না। লাইক আর সাবস্ক্রাইব করে দাও। বাও, বর্ষা এনজয় করো সব বন্ধুরা। পরের বার আসছি বরফের দেশে।